হাই গাইস, কি অবস্থা তোমাদের সকলের? আমি এখন আছি ঘোড়াঘাটের করতোয়া ব্রিজে। এই যে আমার বন্ধু ফয়সাল। ফয়সাল, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এ হচ্ছে আমার ছোটবেলার, আমরা একসাথে স্কুলে গেছি, একসাথে আমরা কলেজ জীবনও পড়াশোনা করেছি এবং এখন দুইজনের গন্তব্য দুদিকে। বন্ধুর সাথে প্রায় কয়েক বছর পর দেখা নাকি ওরকমই এত অনেকদিন পর দেখা সাক্ষাৎ, এই জন্য আমরা ঘুরতে এসেছি এই করতোয়া নদীতে। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নদী, নদীর পানি অনেক বেড়ে গেছে। সো ঈদের পর থেকে আসলে আমাদের ঘুরে বেড়ানো হয়নি। হঠাৎ করে ও আজকে ফোন দিয়ে বলছে যে সাদমান, আয় আজকে একটু ঘুরতে যাবো। তো আমারও খুব খুব ভালো লাগছে যে ফয়সালের সাথে ঘুরতে আসলাম, ওর সাথে অনেক আইডিয়া শেয়ার করলাম এবং দুজনের কথোপকথনে অনেক অনেক ভালো লাগছে। তারপর ফয়সাল বল, তোর কেমন লাগলো?
এই তো অনেকদিন পরে দেখা হয়ে আমার অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম এবং এরকম একটা সুন্দর পরিবেশে বসে গল্প করা অনেক ভালো লাগলো।
আর হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট হচ্ছে এই জন্য, কারণ আমি যখন এখানে ঘোড়াঘাট K.C pilot school and কলেজে যখন পড়াশোনা করছিলাম তখন আমি আমার কিছু যারা ফ্রেন্ড ছিল তখন আমার ফ্রেন্ডরা মিলে এখানে অনেক আড্ডা দিয়েছি। দেখুন জায়গাটা কতটা সুন্দর আসলে, মানে এখানে আড্ডা দেওয়ার পরিবেশ অন্যরকম। এই যে পেছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে করতোয়া ব্রিজ এবং নদীর পানি অনেক বেড়ে গেছে করতোয়া নদী। আপনারা হয়তো দেখেন যে আমি সকালবেলা করে হাঁটতে যাই কদমতলির দিকে, এই নদীটাই, এই করতোয়া নদীটাই ও ওইদিকে চলে গেছে। সো এটা হচ্ছে, আমি আছি এখন ঘোড়াঘাট উপজেলায়, আমি যেখান থেকে সেটা পলাশবাড়ি উপজেলা, এটা হচ্ছে ঘোড়াঘাট উপজেলার মধ্যে। সো ওই ব্রিজটা, এই ব্রিজটা ঘোড়াঘাট এবং পলাশবাড়ি দুই উপজেলাকে বিভক্ত করছে এবং এতটা এতটা সুন্দর লাগতেছে, আমার খুবই খুবই ভালো লাগছে। সো আমি এখন আমার ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছি। ওকে, আমরা এখন দুই বন্ধু দেখি ঘোড়াঘাটের ভেতরে যাব, দেখি আমাদের স্কুলের ওদিক যাওয়া যায় কিনা। আমার খুবই খুবই ভালো লাগছে। এই যে পেছনে এই রাস্তা দিয়ে কত যে সাইকেল চালিয়ে স্কুলে গেছি, প্রাইভেটে গেছি, মানে অনেক অনেক মনে পড়ছে জায়গাগুলো দেখে। এই যে এটা হচ্ছে ঘোড়াঘাটের আমবাগান। আমি আমার ফ্রেন্ডের সাথে হাঁটতেছি। তো এই আমবাগানে আমরা অনেক খেলাধুলা করছি, অনেক ঘোরাফেরা করছি। তো আমবাগানের পিছনে মনে হয় স্বাধীনের বাসা, স্বাধীন আছে কিনা যায় না, যাই হোক স্বাধীন ভিডিওটা দেখলে নক করিও, কথাবার্তা হবে। স্বাধীনের সাথে অবশ্য অনেক ভালো সম্পর্ক ছিল নাকি ফয়সাল? আমরা একসাথে পড়ছিলাম জামশেদ স্যারের কাছে। তো আমরা যাচ্ছি এখন দেখি সামনে স্কুলের দিকে কি হয়। আচ্ছা, সো এটা হচ্ছে আমরা এসএসসি সময় যে কোচিং বা প্রাইভেট পড়তাম, এটা হচ্ছে সেই কোচিং। এখানে মনি স্যার ক্লাস নিত, জুলফিকার স্যার নাকি ফয়সাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনি স্যার, জুলফিকার স্যার, সেই স্যার মনে হয় নেই।
না না, স্যার নেই এখন।
মনি স্যার তো চাকরি হয়ে গেছে, জুলফিকার স্যার আসছে কিনা তাও যায় না। আহ, সেই দিনগুলি।
আমি এখন অবস্থান করছি আমার প্রাক্তন স্কুল ঘোড়াঘাট K.C pilot school and কলেজে। সো এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আমি আমার ফ্রেন্ডকে নিয়ে এগুলো দেখতে আসছি। এটা হচ্ছে আমাদের ক্লাস 10, যখন ক্লাস 10-এ পড়তাম তখন এটা ক্লাসরুম। ওই পাশে ক্লাস 9 ছিল, এই পাশে অন্যান্য 6, 7, অন্যান্য 8 এবং উপরেও অন্যান্য শাখা, খ শাখা, গ শাখা। সো এই যে পেছনে এটা হচ্ছে আমাদের প্রাচীর। সো প্রাচীর হলেও প্রাচীরটা অনেক উঁচু, তাতে কি আমাদের যাদের স্কুল পালানোর ইচ্ছে ছিল আমরা কিন্তু এই পাশ দিয়ে কিন্তু তবুও পালাতাম, পেছন দিকে আরও রাস্তা আছে ওইভাবে পালাতাম। সো অনেকদিন পর আসলাম, অনেক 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 ভালো লাগছে। এবং এরিয়াটা আসলে এখন একটু বড় হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আসলাম, এই জন্য সব কিছু হয়তো ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না। সো একটু ঘুরে ঘুরে বেড়াই। চল ফয়সাল। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে নিয়ে বেড়াচ্ছি। এটা হচ্ছে এরিয়াটা, হয়তো অন্ধকারের মধ্যে খুব ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না। কত স্মৃতি, স্কুলে কত মার খেয়েছি, স্কুলে ঠিকমতো আসিনি, টিফিন পালাচ্ছি। এমন হয়েছে যে বিশ্বকাপ খেলাধুলা, বাংলাদেশে খেলা, এই দুটা ক্লাস, হ্যাঁ একটা স্মৃতি মনে পড়ে গেল যে বিশ্বকাপ খেলার মধ্যে তখন মনে হয় ক্লাস 10 মনে হয়, ক্লাস 10 হয়তো পড়তাম। তো বিশ্বকাপ 9, 10 হতো, তো বিশ্বকাপ বাংলাদেশে খেলা, বাংলাদেশের হাতে হতো ইংল্যান্ড। তো কি করার, আমরা তো খেলা দেখবো, স্কুলে আসতে হবে, কি করা যায়। তো আমাদের দুটো ক্লাস হলো, দুটো ক্লাস হওয়ার পর থেকে আমাদের হঠাৎ করে কেমন বেল বাজে গেল এবং আমরা সবাই স্কুল থেকে চলে গিয়ে বাসায় গিয়ে খেলা দেখলাম। তবে খেলাটা বাসায় গিয়ে না দেখে আমরা এখানে প্রজেক্টরের মাধ্যমে দেখছিলাম, স্যাররা মিলে, স্টুডেন্টরা মিলে অনেক অনেক ভালো লাগছিল। আসলে সেই খেলাগুলো, সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। তবে বিশেষ করে জামশেদ স্যারের কথা খুবই খুবই মনে পড়তেছে। আমার সবচেয়ে প্রিয় স্যার হচ্ছে জামশেদ স্যার। জামশেদ স্যার আমাদের ম্যাথ ক্লাস নিত এবং আমি, ফয়সাল, আমার ওনার ফ্রেন্ডরা মিলে পড়তাম। অনেক অনেক ভালো পড়াতো। জামশেদ স্যারের কথা এখনও খুব মনে পড়ে। তো স্যারের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ। ওইরকম স্যার আসলে হয়তো এটা পাওয়া ভাগ্যের ব্যাপার, ওই রকম স্যারের কাছে পড়া। সো আমার কাছে সবচেয়ে বেস্ট স্যার হচ্ছে আমাদের জামশেদ স্যার। আমি তার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো।